নমস্কার বন্ধুরা, আমি Sudip Mondal, K B village land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনাদের জন্য খুব সুন্দর পজিশনে একটি বাড়ি নিয়ে এসেছি। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে চম্পাহাটি রেলওয়ে স্টেশন। আর এই যে রাস্তাটি আছে দেখে নিন, এই রাস্তাটি সোজা চলে গেছে Piyali রেলওয়ে স্টেশন। দেখুন, ফোর হুইলার টু হুইলার সব সময়ের জন্য অ্যাভেলেবেল চলাফেরা করছে বন্ধুরা। এটি চম্পাহাটি টু Piyali যাওয়ার রাস্তা দেখে নিন।
হ্যাঁ, এদিকে আছে, হ্যাঁ এদিকে।
এবং আশেপাশে দেখে নিন কত রাস্তার পাশেই কত বসতি বসে আছে। এবং আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। আপনারা ওই যে দেখতে পাচ্ছেন বাগান বাড়িটি দেখে নিন, ওই বাগান বাড়িটি আপনাদেরকে দেখাবো।
জুম হচ্ছে, জুম হচ্ছে না?
এই রাস্তা এই মেন রোড থেকে মাত্র দু থেকে তিন মিনিট ভিতরে এই রাস্তা, এই এই বাগান বাড়িটি বন্ধুরা।
আলা রাস্তা ওরা তো অনেক দেখে
তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই। এই মেন রোডের পাশ থেকে আরও একটি ঢালাই রাস্তা আছে, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। মেন রোড থেকে এই ঢালাই রাস্তাটি নেমে গেছে এবং এই রাস্তা থেকে, এই মেন রোড থেকে মাত্র দু মিনিট ভিতরে বাগান বাড়ি যাওয়া, বাগান বাড়ি পৌঁছে যাবেন। এবং দেখে নিন বাগান বাড়ি পাশ থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে মাত্র এক মিনিট হেঁটে গেলে ওই ঢালাই রাস্তাটি পেয়ে যাবেন বন্ধুরা, দেখে নিন। এবং আশেপাশে দেখে নিন আরও একটি বিল্ডিং তৈরি হচ্ছে বন্ধুরা, নতুন, দেখে নিন। আশেপাশে প্রচুর বসতি বসে আছে, আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। একদম বাদার মাঝখানে বসতি বসে আছে বন্ধুরা, এবং দেখে দেখতেই পাচ্ছেন। এবং আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে একটি আট ফুটের রাস্তা আপনারা পেয়ে যাবেন বন্ধুরা, বাগান বাগানের পজিশনে, বাগান বাড়ির পজিশনে যাওয়ার, দেখে নিন। এবং পাশেই একটি প্লটিং জমি আছে, দেখুন একদম নতুন প্লটিং করেছে বন্ধুরা জমিটি। আপনারা যদি মনে করেন এই জায়গার পজিশন থেকে জমি কিনতে চান তো জমিও কিনতে পারেন, কোনো সমস্যা নেই। দু কাটা, চার কাটা, ছ কাটা করেও কেউ কিনতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবং দেখে নিন বাগান বাড়িটি পজিশানে আমরা চলে এসেছি বন্ধুরা, দেখুন।
তো বন্ধুরা, এই বাগান বাড়িটির লোকেশানটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন।
আরে ফোন করো না, আমি বলছি আমি ব্যস্ত আছি।
এই বাগান বাড়িটি
হ্যাঁ
দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানা অন্তর্গত শোলগৌলিয়া মৌজা। এবং এই যে বাগান বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি Piyali নামক একটি জায়গায় অবস্থিত বন্ধুরা।
বলছি
এবং বাগান বাড়ির সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। একদম এই পাঁচিলের কোল ধরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাছপালা প্রচুর আছে, যার জন্য আপনাদেরকে দেখাতে পাচ্ছি না পুরো লাস্ট প্রান্ত পর্যন্ত। আমরা ওখানে গিয়ে দেখিয়ে দেবো ভালোভাবে। খুবই কম বাজেটে এই বাগান বাড়িটি আপনারা পেয়ে যাবেন বন্ধুরা, দেখে নিন। এখানে পার্টি পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই বন্ধুরা।
এই শোনো, গেটটি গেটটা খুলে।
আমরা আমরা বাগান বাড়িতে প্রবেশ করছি, দেখুন, দেখে নিন। সবজিও চাষ করে রেখে দিয়েছে বাগান বাড়ির মালিক। এবং এই বাগান বাড়িটি একটি ঘর আছে বন্ধুরা, ঘরটিও আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আশেপাশে গাছপালা এবং সবজি বাগান, সমস্ত রকমের সমস্ত রকমের গাছপালা, সবজি বাগান মালিক করে রেখে দিয়েছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমার আমি ভিডিওটা করে নিই, তারপর দুটো মিনিট কথা বলছি। হ্যাঁ।
চলুন দেখিয়ে দিই। এবং বাগান বাড়ির পিছনের সাইডটি আপনাদেরকে একটু আগেই দেখিয়েছিলাম, দেখে নিন কত সুন্দর সবজি চাষ করেছে দেখুন মালিক। এবং কলা গাছ, জাম গাছ, নানান ধরনের ফল ফুল গাছ আছে বন্ধুরা বাগান বাড়িতে, দেখে নিন। এবং পাশেই দেখতে পাচ্ছেন ছোটো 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 কলা গাছের তেরও বসিয়েছে। এবং আমরা আমরা আপনাকে একটু আগেই বলেছিলাম যে বাগানের শেষ প্রান্তটি আপনাদেরকে দেখাতে পারছি না, সেটিও দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। একদম এই বেড়ার কোল দিয়ে বাগান বাড়ির পজিশন বন্ধুরা। এবং আপনারা দেখতে পাচ্ছেন কলা গাছ লাগানো আছে জায়গার পজিশনে, দেখুন ফলন্ত গাছ সব। বন্ধুরা, এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। এবং দেখতে পাচ্ছেন একটি পুকুর আছে, পুকুরের পাশেই নতুন একদম ছোট, এটি ফলন্ত হয়নি এখনও, আর একটি ডাব গাছ আছে, দেখতে পাচ্ছেন সারি সারি ডাব গাছ আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এবং দেখুন বেগুন গা বেগুন হচ্ছে চারা বসানো আছে পুকুরের পাড়ে, দেখে নিন।
এই জায়গার পজিশন থেকে বন্ধুরা মাত্র চার থেকে পাঁচ মিনিটের দূরত্বে আপনারা Piyali রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন, ডাক্তারখানা পেয়ে যাবেন, এটিএম পেয়ে যাবেন, হসপিটাল, সমস্ত রকমের মাছ বাজার, সমস্ত রকমের সুব্যবস্থা আপনারা চার থেকে পাঁচ মিনিটের মধ্যে পেয়ে যাবেন। দেখে নিন। এবং আপনারা যদি এই জায়গার পজিশন থেকে চাম্পাহাটি রেলওয়ে স্টেশন যেতে চান তাহলে মাত্র পনেরো মিনিটের দূরত্বে আপনারা চাম্পাহাটি রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন। এবং চাম্পাহাটি রেলওয়ে স্টেশনে ওখানেও বন্ধুরা এটিএম, ব্যাংক, মাছ বাজার, সবজি বাজার, সমস্ত রকমের সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, এটি একটি লেবু গাছ। দেখুন, খুবই কম বাজেটের মধ্যে এই বাগান বাড়িটি বন্ধুরা, দেখে নিন। তো বন্ধুরা, আপনারা কলকাতা থেকে এই বাগান বাড়ির পজিশানে কীভাবে আসবেন তাহলে আপনাদেরকে একটু জানিয়ে দিই। আপনারা শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরবেন, Piyali রেলওয়ে স্টেশন নামবেন এবং ওখান থেকে টোটো বা অটোতে মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে আপনারা এই বাগানবাড়ির পজিশনে পৌঁছে যাবেন। এবং দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট এবং জলের পাইপ লাইন অল কমপ্লিট করা আছে বন্ধুরা। এবং আপনাদেরকে বলেছিলাম একটি টিনের ঘর আছে বাগানবাড়ির পজিশনে, সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আর দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। দেখে নিন টিনের ঘরটি। তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার আগে এই বাগান বাড়ির দামটি আপনাকে জানিয়ে দিচ্ছি, ভালো করে শুনে নেবেন। এই বাগান বাড়িটি দশ কাঠা জায়গা সহ বাগান বাড়ি এবং এর বাগান বাড়ির প্যাকেজ মাত্র সতেরো লাখ টাকা বন্ধুরা।
আচ্ছা আচ্ছা।
দেখে নিন, খুবই সুন্দর পজিশনের একটি বাগান বাড়ি, দেখুন। এবং আশেপাশে প্রচুর বসতিও বসে গেছে বন্ধুরা।
কি বলতো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।